আর পাকা মেয়েটাকে দেখো, একা চলে এলো। মাম্মাম এদিকে কেক করছে আর ও এদিকে চলে এলো, হামা দিয়ে হেঁটে চলে এসছে। ও পাকা মেয়ে, তুমি একা একা চলে এলে? দাদু ভাই ওখানে টিভি দেখছে, তুমি দাদু ভাইয়ের কাছে ছিলে তো? ও পাকা মেয়ে, কি গো দোকানে কেমন একা চলে এলো? কি গো আবুজি, একাই চলে এলি? হ্যাঁ, ওই দেখো না, এবার দোকানে সব ঘাঁটবে, সব ফেলবে। চলো আমার কেকটা করে নি, দাদু ভাইয়ের কাছে বসবে, চলো এসো। দোকানে তখন একা একাই চলে গিয়েছিল। এসো, যদি না দেখতে পাই জানবে এবার মাম্মাম দোকানেই আছে, চলে যাই। আমি দোকানে কেক করছি,
নিয়ে যাও মা, এদিকে দেখ।
আয় না তুই নিজে থেকে আয়,
আর এদিকে দেখ, এদিকে।
আয়।
হ্যাঁ, শব্দের আওয়াজ হয়ে গেছে।
আমি এখানে কেক করছি। হ্যাঁ এসো, তুমি এসো। তুমি একা সিঁড়ি দিয়ে এলে, এই সিঁড়ি বলছি পইতে টপকে এসো। তখন একা তুই এখান দিয়ে উঠে আসবি বুঝতে পারিনি। চলে এসো।
ধরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ধরে নিয়ে যেতে হবে, বেঁধে নিয়ে যেতে হবে। দাদুভাই বলছে ধরে বেঁধে নিয়ে যাও।
অফিসে বলতে গেলে কিছু কথা বলবে
চলে এসো এদিকে মাম্মাম, চলে এসো। গু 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 গু। আর আমি দোকানে ঢুকছি, তুই থাক এখানে। দেখো, এই দেখো কেমন পইতে টপকে আসছে দেখো। তখনও চলে এসেছিল, ভাবতে পারিনি চলে আসবে। দেখেছো কেমন একা চলে এলো দাদু ভাইয়ের কাছ থেকে, একা একাই চলে এলো। তোর প্যান তো এইটা। আমি কেক করছি তো, এই যে কেক বসতেছি, কেকের অর্ডার এসছে। আসছি যে এদিকে বদমাইশি করতে চলে এসছে। তুমি কি করবে? তুমিও কেক করবে? হ্যাঁ না আর পারছো না, হাঁটি হাঁটি করে এসো। কেক হচ্ছে, কেক কি হচ্ছে? কেক। হুম, কে কেক খাবে? দাদা দাদা, কে কেক খাবে? শ্রীজি।
তুমি কি নেবে? চলি চলি করে দেখো ওদিকে চলে গেল। এবার সব ধরে ধরে টানবে, আমার সব জিনিস ফেলে দেবে। ওতে এসেন্স আছে, থাক। কি করবি মামা? এসো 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 না, চলো। থাক তাহলে, ও থাকুক ওখানে, খেলা করুক, আমি কেক করে নিই। আর একটা কেক বসাতে হবে, তিন থাকের কেক হবে। মা বসি দেখো ঘরে ঘোরাফেরা করছে কেমন, দোকান ঘরে কেমন ঘোরাফেরা করছে দেখো। হাঁটি হাঁটি করে আয়, সব প্যান্ট নোংরা হয়ে যাবে তো। হাঁটি হাঁটি করে এসো কুকু, হাঁটি হাঁটি করে এসো। হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। আর মিসকেট খুলে দেখবে কি আছে। ও আমার মেয়েটা কি বড় হয়ে গেল তাড়াতাড়ি। এ খোলো, মিসকেটে কি আছে আমি খাবো। কি খাবে? ক্রাশ আছে, এই দেখ। কোন ক্রাশটা খাবে বলো? Rasmalai, orange, mango, butterscotch. রে বাবা, আর কুক দেয়। এই এই চলে এসো এদিকে, এটা গ্যাসের পাইপ লাইন, চলে এসো চলে এসো। ওদিকে যায় না, ওদিকে না, এদিকে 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 আমি কেক করছি, আয় আমি এদিকে কেক করছি, আয় আমি চলে যাচ্ছি, থাক তুই। আমি আমার পুষিটা আসুক, আর ভয় আসছে, ভয় ভয়। এ কি বলছো? এ মা পুষিটা আবার টলমলো খাচ্ছে। ন্যাঙাল পাবি না, ন্যাঙাল পাবি না, মাথায় লেগে যাবে। চলে এসো। দোকানে এবার ঘুরে বেড়াবে গো। দেখো মাও মাও ম্যাও বলেছি, উ বলছে। ম্যাও কোথায় যাচ্ছ হাঁটি হাঁটি করে? ম্যাও ম্যাও, আমাদের এটা রেড ম্যাও, রেড ম্যাও ম্যাও। দেখো দোকানে কেমন চলি চলি করছে। আলোটা জ্বালি, দাঁড়া। এই এই কত আলু মা পুষি। উহ উহ। প্রথমে মোজা পরে হাঁটছিল তখন স্লিপ খেত, এখন মোজা পরে হাঁটছে, কিচ্ছু অসুবিধা হচ্ছে না দেখছি। এই দেখো কতটা হাঁটি হাঁটি করে চলে এলো দেখো। এবার এই মিসকেটটা দেখবে।
নে, এখানে খেলা কর এবার। একটা খেলা কিছু চাই। রকে বসে পড়ছিস এখানে, ঠান্ডা লেগে যাবে তো মাম্মাম। ও মাম্মাম, ও ম্যাও, আবার হামা দিচ্ছে। হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি। দোকানে গোল হয়ে ঘুরবে এখন। আয় আয়, গেল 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 গেল। তোকে দেখার জন্য একটা লোক রাখতে হবে। আয় গেল, যা ধপাস হয়ে গেছে। আবার হামা দিয়ে আসে। হাঁটি হাঁটি করে এসো, হাঁটি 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 পাপা। ধপাস ধপাস ধপাস, তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি যাচ্ছে হামা দিয়ে। এই টেবিলের তলায় ঢুকছিস নাকি? হুম, এই কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে। হুম।